সাতাশে এপ্রিল ট্রেকার্স অ্যাসোসিয়েশন সম্পন্ন করেছে বত্রিশটি।
থাকে। কোনো সময় কোনো সংস্থা যদি এক্সপিডিশনে যেয়ে বিপদে পড়ে, তখন আমরা লিয়াজও রেখে আমাদের যে মাদার কন মানে সংস্থা আছে কনফেডারেশন, তাদের সাথে রাজ্য সরকারের যে উদ্ধারকারী টিম আছে এবং ভারত সরকারের যে উদ্ধারকারী টিম আছে তাদের সাথে লিয়াজও রেখে আমরা তাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করি।
West Bengal Mountaineers and Trekkers কনফেডারেশনের বিয়াল্লিশতম মিট, যা অনুষ্ঠিত হচ্ছে রায়গঞ্জ উত্তর দিনাজপুরে তিস্তা কলোনি ভেন্যুতে, সেই উপলক্ষে স্মরণিকা প্রকাশিত হচ্ছে। প্রকাশ করছেন আমাদের মাননীয় অতিথিবর্গ নেতৃত্বে।
পাহাড় প্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক বিশেষ মুহূর্তের সাক্ষী থাকল উত্তর দিনাজপুর জেলা সদর Raiganj. Himalayan Mountaineers and Trekkers Association রায়গঞ্জের উদ্যোগে সাতাশে ডিসেম্বর শনিবার থেকে রায়গঞ্জের কর্ণজোড়া তিস্তা কলোনি প্রাঙ্গণে শুরু হলো বিয়াল্লিশতম State Mountaineers and Trekkers Meet. এই রাজ্যস্তরীয় শিবিরটি অনুষ্ঠিত হয়েছে West Bengal Mountaineers and Trekkers কনফেডারেশনের তত্ত্বাবধানে। অনুষ্ঠান চলবে তিরিশে ডিসেম্বর পর্যন্ত। চার দিনের এই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আগত পর্বতারোহী এবং ট্রেকারদের পাশাপাশি উপস্থিত ছিলেন জাতীয় স্তরের খ্যাতনামা পর্বতারোহীরাও। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এই মিলন মেলা শুধু অভিজ্ঞতা বিনিময়ের ক্ষেত্রই নয়, বরং নতুন প্রজন্মকে পর্বতারোহণ এবং ট্রেকিংয়ের প্রতি আগ্রহী করে তোলার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। অনুষ্ঠানে বিভিন্ন আলোচনা সভা, অভিজ্ঞতা বিনিময়, অ্যাডভেঞ্চার সংক্রান্ত সচেতনতামূলক কর্মসূচি এবং সাংস্কৃতিক ইভেন্ট অনুষ্ঠিত হয়। প্রথম দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত, অতনুবন্ধু লাহিড়ী, ডক্টর শান্তনু দাস, এভারেস্ট আরোহী উজ্জ্বল রায়, মনতোষ সেন, পার্থ পাল সহ অনেকেই। উল্লেখ্য, এই বৃহৎ আয়োজনকে কেন্দ্র করে ইতিমধ্যেই রায়গঞ্জে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে।
আজকে সাতাশ তারিখ আমাদের এই রাজ্য সম্মেলনের প্রথম দিন উদ্বোধন অনুষ্ঠান চলছে। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, প্রতিটা জেলা থেকে, বিভিন্ন সংস্থা থেকে যে ডেলিগেটস আসছে তাদেরকে নিয়ে আজকে উদ্বোধনী প্রোগ্রাম আরম্ভ হয়েছে। চার দিন ধরে চলবে, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই চার দিন ধরে আমাদের রাজ্য সম্মেলন চলবে।
কি কি থাকছে সম্মেলনে?
সম্মেলনে আমাদের পাহাড়ের প্রকৃতির সাথে যে নিবিড় যোগাযোগ, ট্রেকিং, এক্সপিডিশন, ক্লাইম্বিং যেগুলো হয় সেগুলো নিয়ে যে বিভিন্ন সমস্যা হয় সেগুলো নিয়ে আলোচনার জন্যই আমাদের এই রাজ্য সম্মেলন। বিভিন্ন সংস্থা থেকে যেসব ডেলিগেটসরা আসে তাদের এই পর্বতারোহণের ক্ষেত্রে বা বিভিন্ন ট্রেনিংয়ের ক্ষেত্রে যে সুবিধা অসুবিধাগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা হয়, তুলে ধরা হয় এবং সেগুলো কীরকমভাবে সলভ করা যায় সেগুলোর দিকে আমরা আকর্ষণ করি।
এবার বিয়াল্লিশতম State Meet West Bengal Mountaineers and Trekkers কনফেডারেশনের
আমাদের যে mother organisation আছে West Bengal Mountaineers and Trekkers Confederation, তাদের মাধ্যমে আমরা রাজ্য সরকারকে এই ব্যাপারগুলো এবং কেন্দ্র সরকারকে এই ব্যাপারগুলো
আমরা এই meet উপলক্ষে সেই স্মরণিকাটা আমরা প্রস্তুত করা হয়েছে। সেই স্মরণিকা
এবং খুব ভালো লাগে এখানকার এদের ভাবনা, এদের কাজকর্ম, বিভিন্ন কাজকর্ম করে। এই যে একটু আগে বলছিল কৌশিক আছে যে রক্তদানের জন্য একেবারে মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
থাকে। কোনো সময় কোনো সংস্থা যদি এক্সপিডিশনে যেয়ে বিপদে পড়ে
West Bengal Mountaineers and Trekkers কনফেডারেশন।
বিয়াল্লিশতম মিট যা অনুষ্ঠিত হচ্ছে রায়গঞ্জ উত্তর দিনাজপুরে কৃষ্ণা কলোনি ভেন্যুতে, সেই উপলক্ষে স্মরণিকা প্রকাশিত হচ্ছে।
তখন আমরা লিয়াজও রেখে আমাদের যে মাদার মানে সংস্থা আছে কনফেডারেশন, তাদের সাথে রাজ্য সরকারের যে উদ্ধারকারী টিম আছে এবং ভারত সরকারের যে উদ্ধারকারী টিম আছে তাদের সাথে লিয়াজও রেখে আমরা তাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করি।
প্রকাশ করছেন আমাদের মাননীয় অতিথিবর্গ, নেতৃত্বে টোঙ্কনদা।
কিন্তু তাদের এককালীন।
রায়গঞ্জের মতো রায়গঞ্জের মতো ছোট শহরে যেহেতু mountaineering স্পোর্টস অনেক বেশি ব্যয়বহুল, তো এই জাতীয় কর্মকাণ্ডের কি যৌক্তিকতা আছে?
স্মরণিকা প্রকাশিত হলো। আমরা এই স্মরণিকাগুলো প্রত্যেক প্রত্যেক আপনারা যারা ডেলিগেট এসছেন প্রত্যেকের কাছে প্রত্যেকে পাবেন।
যৌক্তিকতা যৌক্তিকতাতে সব কিছু বিচার হয় না। আমরা আমাদের চিন্তাভাবনা রায়গঞ্জ মানে উত্তর দিনাজপুর জেলায় একটা মাত্র সংস্থা আমাদের এইচ এম টি এ, যারা আজকে চল্লিশ বছর ধরে বিভিন্ন ট্রেকিং, ক্লাইম্বিং এবং এক্সপিডিশন করে থাকছি।
আমরা পরবর্তীতে এই অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর আমাদের অফিস থেকে আপনারা সংগ্রহ করে নেবেন এই স্মরণিকা। এবার হাইল্যান্ড সংস্থার হিমালয়ান মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের থেকে
তা যেহেতু আমরা একদম মফস্বলের শহর একটা রায়গঞ্জ, আমরা চাই যে আমরা কি প্রতিকূলতার সাথে এই পর্বত অভিযান সংগঠিত করছি বা ট্রেকিংগুলো করছি, সেগুলো রাজ্য স্তরের বিভিন্ন সংস্থাগুলো দেখে যাক।
আমাদের স্বাগত ভাষণ জন্য আমি পার্থপাল সম্পাদক এইচ এম টি তাকে অনুরোধ করছি।
বড় বড় শহরে কলকাতা বা শিলিগুড়ি বা আরও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের শহরে যেগুলো সংস্থা আছে তারা যে সুযোগ সুবিধাগুলো পায়, আমরা সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা নিজেরা এবং আমাদের রায়গঞ্জের।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।